আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা বলে আল্লাহ রব্বুল আলামিন কেন আমাদের সঙ্গে কথা বলেন না, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব যিনি সত্যি রয়েছেন? তাদের এই জটিল এবং যুগ উপযোগী কোশ্চেন করার জন্য অভিনন্দন জানাই, যে কোশ্চেন 1400 বছর পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মরুভূমির অশিক্ষিত যাযাবরেরা এই কোশ্চেনটা করেছিল এবং এই কোশ্চেনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে এই জবাব দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ নবীর পূর্বে যত নবী রসুল এসেছিলেন সকলকে এই কোশ্চেনটা করা হয়েছিল। সূরা বাকারা আয়াত নাম্বার 118, অকাল আল্লাযীনা লা ইয়ালামুনা লাউলা ইউকাল্লিমুনাল্লাহ, যারা জানে না তারা বলে কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে কথা বলেন না। মনে করুন আপনি একটা নতুন ব্র্যান্ডেড গাড়ি কিনবেন নিশ্চিত করেছেন এবং আপনার বন্ধুবান্ধবরাও আপনাকে বলেছে যে হ্যাঁ, এর থেকে দামি এবং এর থেকে ব্র্যান্ড গাড়ি পৃথিবীতে এখনও আসেনি। তো আপনি নিজেও অনেক স্টাডি করে দেখলেন যে না, সত্যি একদম এই টাইমের জন্য একদম বেস্ট এই গাড়িটা, এর থেকে ভালো গাড়ি আর কিচ্ছু নেই। কিন্তু আপনি শোরুমে গিয়ে আপনি বায়না ধরলেন যে এই গাড়ির যে কোম্পানির সিও রয়েছে আমি তার সঙ্গে সরাসরি কথা বলতে চাই, কথা বলার পরে আমি সিদ্ধান্ত নেব গাড়িটা নেব কি নেব না। আপনি বলুন, এটা কি বাস্তবে কখনো সম্ভব হবে? কোম্পানির যে HOD head, আপনি তার সঙ্গে কথা বলবেন। যেমন মনে করুন অ্যাপেল ফোন কিনবেন, আপনি চাইছেন শোরুমে গিয়ে আমি অ্যাপেলের মালিককে আগে কল করে দেখব, তারপরে নিশ্চিত করব। আপনার মতো কাস্টমার তাদের প্রয়োজন হবে না। যারা দাবি করে যে ইসলাম যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, তাহলে আল্লাহ কেন সামনে আসছে না, কেন কথা বলছেন না? তাদের অবস্থাটা ঠিক এই রকম। একটা সত্যিকারের ব্র্যান্ডেড গাড়ি কেনার জন্য কাস্টমারের অভাব হয় না। আপনার মতো দুটো একটা কাস্টমার যদি নাও যায়, গাড়ির কোম্পানির মালিকের কোনো ক্ষতি হবে না, বরং আপনার বেশি ক্ষতি হবে, আপনি একটা ব্র্যান্ডেড গাড়ি হাতছাড়া করছেন। আবার যারা এই কোশ্চেনটা করছে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের সঙ্গে সরাসরি কথা বলছেন না, তারা ইসলাম সম্পর্কে জানতে চাইছেন, প্রমাণ চাইছেন, ব্যাপারটা এমন নয়। তারা বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি করতে চাইছে এবং নিজেদেরকে প্রমাণ করতে চাইছে যে আমরাই হচ্ছি যুক্তিতে আগে বা যুক্তিতে বেস্ট। তারা কিন্তু ইসলাম গ্রহণ করবে না কখনোই। তাদের কাজই হচ্ছে যে তর্ক বিতর্ক করে নিজেদেরকে প্রমাণ করা যে আমি একজন বেস্ট। যদি কারোর ইসলাম সম্পর্কে এতটাই জানতে ইচ্ছা করে, ইসলামকে এতটাই বুঝতে ইচ্ছা করে, নিজেকে পরিবর্তন করতে ইচ্ছা করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনকে পাঠিয়েছেন, কোটি কোটি অমুসলিম মানুষ তারা মুসলিম হয়েছে আল্লাহকে না দেখে, শুধুমাত্র কোরআনের সংস্পর্শে। আপনি বলুন, আল্লাহর সঙ্গে আপনার যে কাছের সম্পর্ক, আপনি নামাজ পড়লে সরাসরি আল্লাহর একদম কাছে চলে যান।
কেন হাদিস শরীফের মধ্যে এসেছে কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যেন তুমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ এমন ইবাদত করছো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখতে পাচ্ছে। আল্লাহু আকবার। এর থেকে বড় কাছের সম্পর্ক কিচ্ছু রয়েছে? এবং এই অসাধারণ বিশ্বজগৎ, অসাধারণ সৌন্দর্য দেখেও, কোরআনকে দেখেও তারা যদি মনে করে যে না, আল্লাহ রব্বুল আলামিনকে দেখার প্রয়োজন রয়েছে, ঠিক ব্যাপারটা ওই রকমই দাঁড়াবে যেমন একটা গাড়ির বা একটা ফোনের কোম্পানির HOD, সে আপনার সঙ্গে, একটা কাস্টমারের সঙ্গে কখনোই সরাসরি কথা বলবেন না। তিনি নিজের গাড়ি, নিজের ব্র্যান্ডেড ফোন দিয়ে মার্কেটে জনপ্রিয়তা হাসিল করেছে, নিজের সম্মান কামিয়ে ফেলেছে, আপনার সঙ্গে কেন কথা বলতে যাবে একটা সাধারণ মানুষের সঙ্গে? আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে।